তো হ্যালো ফ্রেন্ড, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি নিশিরাগড় সাইকেলে করে। দশহরা উপলক্ষে কি কি মাল বাঁধা হচ্ছে সেসব ভিডিও দেবো। তো চলো যাওয়া যাক। আগে সাইকেল নিয়ে যাচ্ছি, আমাদের গ্রাম থেকে একটুখানি পাশের গ্রাম, 10 মিনিট লাগবে যেতে। তো চলো আগে যাওয়া যাক, দেখাচ্ছি এখানে কি কি সেট বাঁধা হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডের 30 মাল এখানে বাঁধা হচ্ছে। তো এখানে কালকে রোড শো কম্পিটিশান হওয়ার কথা ছিল, কিন্তু দুখানা 30 মাল এখানে ক্যান্সেল হয়ে গেছে। চ্যাটার্জি সাউন্ড ও রকস্টার সাউন্ড এই দুটো 30 ক্যান্সেল হয়ে গেছে। আর একমাত্র 30 এসছে ক্ষেপিমা সাউন্ডের, আর দুটো 60 আসবে। তো এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, একমাত্র এই 30 মালটা বাঁধা হচ্ছে। তাই 30 মালটা তোমাদের ভিডিও দিলাম। তো দেখে নাও তোমরা সম্পূর্ণ ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। কালকে এই 30 মালটা রোড শো বেরোবে, ঠিক আছে? আর 60গুলোর সাথে কম্পিটিশান হবে বলে মনে হয় না, যদিও হয় হতে পারে, ঠিক আছে? কালকে আরও একটা ফুল ভিডিও দেবো শশীনারায়ণ নিশিরাগড় অল সেট। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে notification bell icon all set করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তুই গুদমানি ভাই গান মারাচ্ছি দেবীপুরে বোকা ছেলে, তুই কোথায় আছিস আমি জানি না।
আপনি কথা ঠিক বলছেন, কথা ঠিক বলছেন।
পোতে কোথায় রে পোতে?
ওরা তো
তার থেকে মারা চান করতে মারা।
নিজে দিয়ে জ্বালানোর নাম।